আজকের এই ভিডিওতে আর একটু বিস্তারিতভাবে আমরা আলোচনা করে নেব যে এক্স্যাক্টলি কোন কোন কারণে সিজফায়ারটি হয়েছিল। দেখো, প্রথম কথা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, তার মধ্যে থাকবে হচ্ছে সিজফায়ার হওয়ার এক্স্যাক্টলি মূল কারণগুলো কোনটা কোনটা ছিল। সেকেন্ডে আমরা আসবো হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কি সত্যি এই ফায়ারিং থামাতে বলেছিলেন। নাম্বার তিনে আসবো কিরানা হিলসে এক্স্যাক্টলি কি ঘটনা ঘটেছিল। আর নাম্বার চারে আসবো ভারত কি পাকিস্তানের নিউক্লিয়ার ফেসিলিটি সেন্টারে আঘাত করেছিল। এই কটা বিষয় নিয়ে আমরা আজকে ভিডিওতে আলোচনা করে দেখব। ভারতবর্ষ যখন পাকিস্তানকে আঘাত করা শুরু করে, তার একটি আঘাত হয় হুসাফ এয়ার বেসে। এই হুসাফ এয়ার বেসটা হচ্ছে একেবারে কিরানা হিলস থেকে মাত্র 7 কিমি দূরে, এবং এই কিরানা হিলস পর্বতটি পাকিস্তানের জন্য ভীষণ একটি গুরুত্বপূর্ণ স্থান। তোমরা ইতিমধ্যে নিউজে দেখে নিয়েছো যে কিরানা হিলসটি কোন কোন কারণে গুরুত্বপূর্ণ। আজকে আমি জানাবো ঠিক এক্স্যাক্টলি পরপর ইয়ার অনুযায়ী কি কি ঘটনা কিরানা হিলসে ঘটেছে, সেগুলো আমি আনবো তোমাদের সামনে। সময়টা 1970 সাল, যখন Pak Defence Ministry acquires Kirana Hills near Sargodha for air force use, radar station established. অর্থাৎ 1970 সালে পাকিস্তান মিনিস্ট্রি, ডিফেন্স মিনিস্ট্রি প্রথমবার কিরানা হিলসকে তারা দখল করে নেয় এবং সেখানে ওরা রাডার স্টেশন স্থাপন করে এবং এয়ারফোর্সের ইউজ করার জন্য ওটিকে ব্যবহার করা শুরু হয়ে যায়। দেন আসো 1978-79 সালে Army engineers begin tunnelling to create underground nuclear test site. অর্থাৎ তখন আর্মির ইঞ্জিনিয়াররা কিরানা হিলসের তলদেশ দিয়ে সুড়ঙ্গ খুঁড়তে শুরু করে এবং সেখানে যাতে কিনা তার সুড়ঙ্গের ভেতরে নিউক্লিয়ার টেস্ট করা যায় তেমন একটি পরিবেশ ওখানে সৃষ্টি করা হয় 1978-79 সালেই। এরপর তোমরা চলে আসো 1983 সাল 11ই মার্চ। 1983 11ই মার্চ এখানে কি হয়? First subcritical nuclear test conducted, not fully yield. অর্থাৎ 1983 সালের 11ই মার্চ প্রথমবার সেখানে নিউক্লিয়ার টেস্ট করা হয় কিরানা হিলসের গভীরের সুড়ঙ্গে। এরপর চলে আসো 1983 সালের থেকে 90 সাল, এই সময়টা অর্থাৎ 7 বছর। এই সময় কি হয়? 24 cold test, Kirana 1 নামে যেটি পরিচিত, validate bomb design, site heavily guarded. এই 7টি বছরে 1983 সাল থেকে 1990 সাল পর্যন্ত পাকিস্তান এই কিরানা হিলসে 24টি কোল্ড টেস্ট করেছে এবং সেখানে তার উপরে বেস করে বম্বের ডিজাইন করা হয়েছে, বম কিরকম হবে, তার সাথে কিরানা হিলসের নজরদারি পাহারা আরো বাড়িয়ে দেওয়া হয়েছে গত 7 বছরে। এরপর চলে আসো 1990 সালে US Pressure halts full scale nuclear test plans, tunnels remain unused. অর্থাৎ 1990 সালে আমেরিকা চাপ দেয় যে এখন আর নিউক্লিয়ার টেস্ট করা যাবে না, ফলে তখন থেকে ওখানে আর নিউক্লিয়ার টেস্ট করা হচ্ছে না এবং সেখানকার যে টানেলগুলো খোঁড়া হয়েছিল সেগুলো আনইউজড অবস্থায় পড়ে থাকছে। এরপর চলে আসো 1995 সালে, Testing at Kirana ends, site remediated, partially open to public, control shift to Mushaf airbase. 1995 সালে কি হলো, ওখানে পরমাণু বোমার টেস্ট সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয় এবং ওই কিরানা হিলসের কিছু অংশ পাবলিকের জন্য ছেড়ে দেওয়া হয়, খুলে দেওয়া হয় এবং সেই কিরানা হিলসের সম্পূর্ণ কন্ট্রোল নিয়ে আসে মুসাফ এয়ারবেস। এটি পাকিস্তানের খুবই গুরুত্বপূর্ণ একটি সেনা ঘাঁটি। এরপর চলে আসে 1998 সালের মে মাসে। এই সময় কি হয়, Pakistan conducts nuclear test at Chagai using designs proven at Kirana. যে টেস্ট সফলতা পেয়েছিল ঠিক সেম ডিজাইনে, ঠিক সেম প্যাটার্নে ছাগাইতে পাকিস্তান 1998 সালের মে মাসে ওখানে নিউক্লিয়ার টেস্ট করে। এরপর চলে আসো 2004 থেকে 2016 সাল পর্যন্ত। Major upgrades with 10+ new tunnels, hardened bunkers for missile warhead storage. এবারে 2004 থেকে 2016 সাল পর্যন্ত এই পাকিস্তানের কিরানা হিলসে প্রচুর আপগ্রেড হয়, অনেক উন্নতি করা হয়, সেখানে অনেকগুলো নতুন টানেল তৈরি করা হয়, বাংকার তৈরি করা হয়, যাতে কিনা কোনো সেখানে মিসাইল সংরক্ষণ করা হয় এবং সেখানে অনেক যুদ্ধের অস্ত্র সরঞ্জাম সংরক্ষণ করা হওয়া শুরু হয়। তাহলে এই ছিল হচ্ছে আমাদের কিরানা হিলসের মূল বৈশিষ্ট্য। এবার দেখো পাকিস্তানের এই জায়গাটি তাহলে এতটাই গুরুত্বপূর্ণ, ঠিক সেই কিরানা হিলসের পাশে আঘাত করে কে? ইন্ডিয়া, যেটি হচ্ছে গিয়ে মুসাফ এয়ারবেস। এই মুসাফ এয়ারবেসটি হচ্ছে কিরানা হিলস থেকে মাত্র 7 কিমি দূরে। তাহলে বুঝতেই পারছো যে পাকিস্তানের কিরানা হিলসে তাদের সামরিক অস্ত্রের একটি ভান্ডার, তাদের মিসাইলের একটি ভান্ডার, তাদের পারমাণবিক অস্ত্রের একটি ভান্ডার, ফলে সে তার মাত্র 7 কিমি দূরে আঘাত করাটা কতখানি ভয়ঙ্কর। এবং তার পরে পরেই খবরে আসে যে ওই কিরানা হিলস থেকে রেডিয়েশন বেরোনো শুরু হয়েছে। তোমরা এটা প্রত্যেকেই দেখেছো যে কিরানা হিলস থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে এবং সেখান থেকে রেডিয়েশন ছড়িয়েছে আশেপাশের অঞ্চলে। তোমরা অবশ্যই এ কে ভারতীর ইন্টারভিউটা দেখেছো, যখন এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে আপনারা কি কিরানা হিলসে আঘাত করেছেন, তখন তিনি মুচকি হাসেন। আসলে এই ব্যাপারগুলো এতটাই স্পর্শকাতর বিষয় যেগুলো নিয়ে কেউ মুখ খুলবে না সরাসরি, ফলে এগুলো বুঝে নিতে হবে যে আদৌ আঘাত করা হয়েছিল কি হয়নি। এবারে এই ঘটনা অর্থাৎ কিরানা হিলস থেকে যে রেডিয়েশনটি বেরোলো তার ঘটনা ঠিক পরে পরে স্যাটেলাইট ইমেজে দেখা গেছে যে and satellite image shows flight EGY 1916 EN route from China, screenshot source from Flight Radar 24। সেখানে দেখা গেছে যে ইজিপ্ট থেকে একটি পণ্যবাহী প্লেন পাকিস্তানে এসছে। ইজিপ্ট থেকে অর্থাৎ মিশর থেকে একটি পণ্যবাহী প্লেন পাকিস্তানে এসছে, তার উদ্দেশ্য কি ছিল? খবরে দেখবে যে আছে Egyptian air force transport plane lands in Pakistan amid tension with India, is Islamabad nuclear arsenal at risk? অর্থাৎ খবরে এসছে ঠিক এই ধরনের সংঘাত চলার সময় ইজিপ্টিয়ান এয়ারফোর্সের ট্রান্সপোর্ট প্লেন পাকিস্তানে এসছে, তাহলে পাকিস্তান কি নিউক্লিয়ার আর্সেনালের রিস্ক দেখা দিয়েছে? এবার দেখো, এয়ারফোর্স, ইজিপ্টিয়ান এয়ারফোর্স যখন ট্রান্সপোর্ট আসে পাকিস্তানে আসে, সেই সময় এসেছিল একবার 1986-তে, 1986-এ, যখন হয় চেরনোবিল ডিজাস্টার, সেই সময় ওরা বালির মিশ্রণ নিয়ে এসেছিল, mixture of sand, boron and lead was dropped onto the exposed reactor to suppress radioactive emissions. অর্থাৎ শেষবারে এই ধরনের যাত্রা আমরা দেখেছি 1986-তে, যখন চেরনোবিল দুর্ঘটনাটি ঘটেছিল এবং সেখানে বালি, বোরন এবং লেডের মিশ্রণকে ওই অঞ্চলে ফেলা হয়েছিল যাতে করে কিনা ওখানকার রেডিও অ্যাক্টিভ এমিশনটাকে আটকানো সম্ভব হয়। তাহলে এই যে এই সময় যখন নাকি কিরানা হিলসে রেডিয়েশন ছড়িয়েছে এবং সেই সময়তেই ইজিপ্ট থেকে চলে আসছে এই ধরনের প্লেন, যেগুলো কিনা বালি, বোরন এবং লেড নিয়ে আসছে, এটি প্রমাণিত খবর, এটি আমরা দেখেছি। তাহলে এটি এসছে কি জন্য? অবশ্যই ওই রেডিয়েশনকে চাপা দেওয়ার জন্য। অর্থাৎ পাকিস্তানে এই সময় রেডিয়েশন ছড়িয়েছিল এবং সেই রেডিয়েশনকে বন্ধ করার জন্য মিশর থেকে প্লেন এসেছিল বালি, বোরন এবং লেড নিয়ে, যাতে ওই রেডিয়েশনের মাত্রা আর বাইরে না ছড়ায়। এবারে আসি আমেরিকার হস্তক্ষেপ। আমেরিকা ঠিক কোন সময় হস্তক্ষেপ করা শুরু করে? দেখো খবর তোমরা দেখবে যে সেটি হচ্ছে Indian attack on Nur Khan airbase prompted US intervention. অর্থাৎ ঠিক যেই সময় ভারতবর্ষে ইন্ডিয়ান এয়ারফোর্সরা নূর খান এয়ারবেসে অ্যাটাক করে দেয়, ঠিক সেই সময়তে পাকিস্তান দেখেছে অবস্থা বেগতিক, এই সময় না থামালে পরে পাকিস্তানের অবস্থা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে, ফলে এখনই সিজফায়ার করে দেওয়াটা উচিত, না হলে দেশটি বিপুল ক্ষতির মুখে পড়বে। এটি কিন্তু খবরে প্রকাশিত। এখানে আমি তোমাদের পরিষ্কার দেখাচ্ছি যে আমেরিকা তখনই ইন্টারভেনশনে এগিয়েছে যখন তারা দেখেছে যে ইন্ডিয়া পাকিস্তানের নূর খান এয়ারবেসে অ্যাটাক করে দিয়েছে। এবারে আসছে প্রশ্ন যে কেন ইন্ডিয়া সিজফায়ার করলো? এটা কি শুধু আমেরিকার নির্দেশ ছিল? এমনটা নয়। খবরে প্রকাশিত দেখো এখানে পরিষ্কার উল্লেখ করা আছে, দি ডিজিএমও অর্থাৎ Director General of Military Operations of Pakistan called DGMO of India at 15:35 hours earlier this afternoon. অর্থাৎ কিনা পাকিস্তানের ডিজিএমও ইন্ডিয়ান ডিজিএমও কে কল করেছিল। It was agreed between them that both sides would stop all firing and military action on land, air and sea with effect from 17 hours IST. ঠিক হয় যে 3:35-এ কল করেছিল এবং ঠিক করা হয় যে ঠিক বিকেল 5টার থেকে সমস্ত ধরনের ফায়ারিং সেটা ল্যান্ড, এয়ার এবং সিতে বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু উদ্যোগ ছিল পাকিস্তানের তরফ থেকে। পাকিস্তানের ডিজিএমও কল করেছিল ইন্ডিয়ান ডিজিএমও কে এই ধরনের যাবতীয় ফায়ারিং স্টপ করে দেওয়ার জন্য। এরপরও কারো সন্দেহ থাকে যে কেন ইন্ডিয়া যুদ্ধ চালিয়ে যায়নি। এর আগের ভিডিওতে অনেক কমেন্ট এসছে যেগুলো হচ্ছে বেশিরভাগটাই বিপক্ষে কথা বলেছে, ভুল বুঝে মানুষ অনেক কমেন্ট করেছে। আমি তাই এখানে আজকে পরিষ্কার নিউজের খবর তোমরা দিয়ে জানাচ্ছি যে এক্স্যাক্ট কে আবেদন জানিয়েছিল, যুদ্ধ বিরতির আবেদন কোন তরফ থেকে এসেছিল। পরিষ্কার দেখো, DGMO of Pakistan called DGMO of India. Okay, এখান থেকে পরিষ্কার যে পাকিস্তানের ডিজিএমও কল করেছিল ইন্ডিয়ান ডিজিএমও কে, কিন্তু তারপরেও কি ব্যাপারটা থেমেছিল দেখবো আমরা। এবার এই ধরনের যে এগ্রিমেন্টটা হলো তারপরেও কিন্তু পাকিস্তান থেমে থাকেনি। পরিষ্কার আমরা খবর দেখছি কি, how Pakistan contacted India for agreement and later expectedly violated it, DGMO Lieutenant Ghai explain the timeline. অর্থাৎ দেখো, এমনই একটা দেশ যারা কিনা সিদ্ধান্তে এসছে আমরা আর কোনো ফায়ারিং করবো না, ওরা নিজেরাই আবেদন জানিয়েছে যে আমরা আর ফায়ারিং চাচ্ছি না, অথচ সেই এগ্রিমেন্ট হওয়ার ঠিক পরে পরে কিন্তু এই খবরটি এসছে যেখানে পাকিস্তান সমস্ত কিছুকে ভায়োলেট করে এগিয়ে গেছে। অর্থাৎ ওদের বিশ্বাস করার কোনো জায়গা নেই এমন একটি দেশ। এই সুযোগ একটু জানিয়ে রাখবো যে বর্তমানে কে কে আছে আমাদের DGMO. The current DGMO of the Indian Army is Lieutenant General Rajiv Ghai, who assumed the position on October 25, 2024. Air Marshal A.K. Bharti is the Director General Air Operations, while Vice Admiral A.N. Pramod serves as the Director General of Naval Operation. Okay, R Pakistan DGMO is Major General Kashif Abdullah. Okay, এরা হচ্ছে আমাদের বর্তমান দুই দেশের ডিজিএমও, সঙ্গে Director General of Air Operations এবং Director General of Naval Operations. Okay, এবারে আশা করি অন্তত ক্লিয়ার ঠিক কোন কারণে যে কিরানা হিলসে এই ধরনের একটা যখন বিপর্যয় ঘটে গেছে, এমন রেডিয়েশন বেরোচ্ছে, তাকে চাপা দেওয়াটা অতি অবশ্যই প্রয়োজন। ওটি নিউক্লিয়ার রিয়াকশন, না জানি সেটি কত কিমির পর কিমি অঞ্চল হয়তো মানুষকে ক্ষতিগ্রস্ত করবে, ফলে অবশ্যই থামানোর খুব প্রয়োজন ছিল। এবং এটি হচ্ছে একটা বিচক্ষণতা, এই বিচক্ষণতা ইন্ডিয়া বরাবর দেখিয়ে এসছে। ইন্ডিয়া কখনোই কোনো দেশের এগেনস্টে নয়, কোনো দেশের ওরা ক্ষতি চায় না, কিন্তু যখন কোনো দেশ সন্ত্রাসে মদত দেয় তখন তো অবশ্যই পদক্ষেপ নেওয়াটা খুব বেশি মাত্রায় প্রয়োজন। কারণ এই ধরনের নিরপরাধ মানুষকে হত্যা করা, সন্ত্রাস চালানো একেবারেই মেনে নেওয়া যায় না। ফলে ইন্ডিয়া এটি মেনে নেয়নি। অনেকে বলছে যে ইন্ডিয়া এত বড় শক্তি হয়ে এরা অন্যের প্রতি শত্রু মনোভাবাপন্ন, একেবারেই নয়। ইন্ডিয়া কখনোই তাদের পার্শ্ববর্তী দেশকে শত্রু মনে করে না, ওরা সবাইকেই পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে চলতে চায়। কিন্তু যখন সেই দেশগুলো তাদের সেই মূল্যবোধকে গুরুত্ব না দেয়, তাদের সেই ভালো আচরণকে গুরুত্ব না দেয়, তখন সেখানে কঠোর না হয়ে আর কোনো উপায় থাকে না। আর এই ঘটনা ঘটে যাওয়ার পরপরই আমরা দেখি যে খবরে আমরা দেখেছি যে সঙ্গে 11 জন পাক স্পাই ধরা পড়েছে আমাদের ভারত থেকে মাত্র 3 দিনের ভেতরে। খবরটা একবার দেখে নেব। From Jyoti Malhotra to Devender Singh, 11 Pak spies caught in India over 3 days. মাত্র 3 দিনের ভেতরে এই 11 জন পাক স্পাই ধরা পড়েছে ভারতবর্ষ থেকে। তাহলে ভেবে দেখো যে আমাদের দেশটার সুরক্ষা ব্যবস্থাকে এই সমস্ত মানুষগুলো কিভাবে ধ্বংস করে চলেছে দিনের পর দিন। তাহলে এদের এগেনস্টে ব্যবস্থা কি নেবো না? অবশ্যই নেওয়া উচিত। এর সঙ্গে সঙ্গে আমাদের দেশ, আমরা ইতিমধ্যে আমাদের নিজেদের ইন্টারনাল সিকিউরিটি ব্যাপারে কিন্তু অনেক বেশি সচেতন হয়েছি। খবরে আমরা দেখব যে top Maoist leader killed as India cracks down on rebels. দেখবে ইতিমধ্যে আমরা অনেক মাওবাদীকে আমরা হত্যা করে দিয়েছে আমাদের ইন্ডিয়ান আর্মি, যেখানে তারা কিনা আমাদের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলাকে নষ্ট করতে চেয়েছিল। ফলে আমরা অবশ্যই এই সমস্ত ক্ষেত্রে অনেক বেশি অ্যাকশন নেব খুব দ্রুতই। খবরে আমরা কি দেখছি যে Nambala Keshav Rao, who is also known as several alias including Basav Raju, was among 27 rebels killed on Wednesday, Indian Home Minister Amit Shah said. One police officer was also reported to have died in the fighting. অর্থাৎ এই যে বাসব রাজু, তাকে হত্যা করে দিয়েছে আমাদের ইন্ডিয়ান আর্মি, তার সাথে অবশ্যই আমাদের একজন জওয়ান ওখানে নিহত হয়েছেন। এই ধরনের অপারেশনগুলো চলবে। এটি করেছে ছত্তিশগড়ে, ছত্তিশগড়ে এটি চলেছে। A top Maoist leader has been killed fighting with Indian security forces in the central state of Chhattisgarh. ফলে ভারতবর্ষের রাজ্য জুড়ে জুড়ে যেখানে যেখানে অভ্যন্তরীণ শৃঙ্খলা নষ্ট করার জন্য এই ধরনের শক্তি উঠে আসবে, অবশ্যই ইন্ডিয়ান আর্মি জবাব অবশ্যই দেবে। তার সঙ্গে আরো একটি ব্যাপার আমাদের ভারতবর্ষ জোর দিয়েছে, সেটা হচ্ছে কি পুশ ব্যাক পলিসি। যেমন ধরো খবর এসছে আসাম, এই খবরটি এসছে, CM Himanta Biswa gives an account of push back against illegal Bangladeshis. অর্থাৎ এ সমস্ত বাংলাদেশিরা বেআইনিভাবে ইন্ডিয়াতে এসছে, ওদেরকে হচ্ছে পুশ ব্যাক করা হচ্ছে, অর্থাৎ ওরা আবার দেশে ফিরে যাও, তোমরা এসো বেআইনিভাবে এসো না, তোমরা আবার নিজের জায়গাতে ফিরে যাও। খবরে কি আছে? Assam Chief Minister Himanta Biswa Sarma said that along with illegal Bangladeshi from different places of the country, those from Hatia transit camp in Goalpara were pushed back. Okay, অর্থাৎ আসামে যে সমস্ত বাংলাদেশিরা বেআইনিভাবে প্রবেশ করেছে ওদেরকে আবার ফিরিয়ে দেওয়া হচ্ছে। এর সঙ্গে এখন আমাদের দেশ ইললিগাল এন্ট্রিকে কড়া হাতে দমন করছে। ইললিগাল এন্ট্রিকে দমন করতেই হবে। যেমন খবর এসেছে কি, on May 21, 2025, vigilant troops of the BSF Tripura frontier apprehended 10 Bangladeshi nationals from the area of border outpost Anu in the West Tripura district while they were trying to cross the international border. অর্থাৎ সেখানেও কিন্তু ত্রিপুরা বিএসএফ সেখানে অনেক বাংলাদেশিকে আটকেছে যারা বেআইনিভাবে ইন্টারন্যাশনাল বর্ডারকে ক্রস করার চেষ্টা করছিল। তো এই ধরনের ব্যাপার যেগুলো বাইরের দেশের মানুষেরা বেআইনিভাবে করবে সেগুলো কখনো মেনে নেওয়া যায় না। ফলে আমরা সব দেশের মানুষকে আমরা শ্রদ্ধা করি, আমরা চাই প্রত্যেকে আমরা পরস্পরের সাথে মিলেমিশে আমরা বাস করি।
আমাদের ব্যবসা বাণিজ্য হোক, আমাদের চিকিৎসা টেকনোলজির আমাদের দেওয়া নেওয়া হোক, সব ঠিক আছে, কিন্তু এই ধরনের যে বেআইনি কার্যকলাপ একেবারেই কিন্তু মেনে নেওয়া যায় না। ফলে যারা ভাবছো যে ইন্ডিয়া বুঝি সহনশীল নয়, তা একেবারেই নয়। কিন্তু যখন বাইরের দেশের জন্য আমাদের নিজেদের দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়, তখন অবশ্যই সেখানে স্ট্রংলি অ্যাকশন নেওয়াটা অতি অবশ্যই প্রয়োজন হয়ে পড়ে এবং বর্তমান পরিস্থিতি ইন্ডিয়া সেটাই করছে। আর যাদের আরো একটু সন্দেহ ছিল যে এই ইন্ডিয়া সিজফায়ার করেছে মূলত নিজে বাঁচতে, সেটা আমি একটু দেখাচ্ছি। আর একটি খবর, সেটা হচ্ছে গিয়ে পোস্ট করেছে ডেরেক জে গ্রোসম্যান, অবশ্যই তোমার নামটি জানো, আমি এটি দিয়ে দিচ্ছি screenshot. Things went very wrong when India struck Pakistan's Nur Khan Air Base the other day. Whether wittingly or not, Indian forces threatened Pakistani nuclear command and control and damaged a facility there that now be leaking radioactivity. Hard to exaggerate just how dangerous the situation had become prior to US broke ceasefire. তাহলে এখানে পরিষ্কার, যেখানে ডেরেক জে গ্রোসম্যান জানাচ্ছেন যে ইন্ডিয়া ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক কোনোভাবে হয়তো নূর খান এয়ারবেসে আক্রমণ করতে গিয়ে কোনোভাবে নিউক্লিয়ার ফ্যাসিলিটি সেন্টার ড্যামেজ করে দিয়েছে বা হয়ে গেছে, এটি কিন্তু পরিষ্কার নয়, কেউ এটি বলতে পারবে না, এর কোনো খবর বাইরে আসেনি, জানা সম্ভব নয়। তার ফলে সেখানে অবশ্যই অন্য দেশ এগিয়ে আসবে যাতে করে এই অবস্থা আর বেশি দূর এগিয়ে না যায়, এবং আমেরিকা সেটি করেছে যাতে এই আতঙ্ক, এই রেডিও অ্যাক্টিভিটি এর যে ক্ষতিকারক প্রভাব আর যাতে বাইরে না ছড়ায়। তাহলে অতি অবশ্যই প্রয়োজন কি, সিজফায়ারটা অতি অবশ্যই প্রয়োজন। এটা হচ্ছে উভয় দেশের বিচক্ষণতার পরিচয়, অর্থাৎ সব দেশই চায় সবাই ভালো থাক, সুস্থ থাক, এবং সেই ভালো থাকার সুস্থ থাকার জন্য কিন্তু এই ধরনের সিজফায়ারটা অবশ্যই প্রয়োজন। কারণ ইন্ডিয়া এমন কোনো দেশ নয় যেটি কিনা বোকার মতো যুদ্ধ চালিয়ে যাবে। ওদেরকে ভাবতে হবে ওরা এখন একটি বৃহত্তম অর্থনীতি, এখানে অনেক ইনভেস্টমেন্ট আসবে, বাইরের দেশ থেকে অনেক কারখানাগুলো আসবে, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টগুলো আসবে, ফলে এগুলো বন্ধ হওয়া সম্ভব নয়। অর্থাৎ যেখানে একটা দেশ চাচ্ছে আমরা ডেভেলপ কান্ট্রি হবো, আমরা আরো উন্নত হবো, সেখানে ওরা যুদ্ধ চালিয়ে যাবে না। এটা হচ্ছে প্রকৃত নিয়ম। অর্থাৎ যেই দেশ চায় আমরা বর্তমান যে স্টেজে আছি আমরা সেখান থেকে আমরা আরো ডেভেলপ কান্ট্রিতে এগোবো, ফলে আমরা চাইবোই আমরা একমাত্র উন্নতির দিকে ফোকাস করতে, আমরা যুদ্ধ ফোকাস করবো না। কিন্তু যদি কেউ আমাদের ইন্টারনাল সিকিউরিটিকে নষ্ট করার চেষ্টা করে, আমরা অবশ্যই অ্যাকশনটা আমরা অবশ্যই নেব, যোগ্য জবাব অবশ্যই আমরা দেব। আর এই যুদ্ধের ফলে সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই যুদ্ধে প্রমাণ হয়ে গেল যে চায়নার যে যুদ্ধ অস্ত্রগুলো আছে বা এয়ার ডিফেন্স সিস্টেমসগুলো আছে সেগুলো একেবারেই বেকার এয়ার ডিফেন্স সিস্টেম, যেখানে আমরা ইন্ডিয়ানরা কোনো চায়না হেডফোন কিনতে গিয়েও ভাবি যে কিনবো কিনা, দুদিন পর তো নষ্ট হবে, বা কোনো বাড়ির লাইট কিনতে গিয়ে ভাবি এটি চায়না, এটি কিনবো কিনা, সেখানে পাকিস্তান এয়ার ডিফেন্স সিস্টেম কিনে নিয়ে বসে আছে। ফলে ভাবতে হবে যে যে সিস্টেমকে, যে দেশের প্রোডাক্টকে কেউ বিশ্বাস করে না, ওরা সে দেশের এয়ার ডিফেন্স সিস্টেম কিনে নিয়ে বসে আছে। সেখানে দেখো, সেখানে ইন্ডিয়ার যে ব্রহ্মোস মিসাইল একেবারে তো সব তছনছ করে দিয়েছে। এর ফলে কি হয়েছে, ভারতের যে অস্ত্র, তার যে কত ক্ষমতা, তার যে কত স্ট্রেংথ, এটা সারা বিশ্ব এখন দেখে নিয়েছে। এর ফলে কি এসছে খবর দেখো, India inks 3800 crore BrahMos missile deal with Indonesia, all you need to know. অর্থাৎ ইতিমধ্যে কিন্তু ভারতবর্ষ ইন্দোনেশিয়ার সঙ্গে 3800 কোটি টাকার ব্রহ্মোস মিসাইল চুক্তি করেছে। ইন্দোনেশিয়া ব্রহ্মোস মিসাইল কিনছে ইন্ডিয়া থেকে। শুধু তাই নয়, আরো অনেক দেশ এগিয়ে এসছে এই মিসাইল নেওয়ার জন্য। নেক্সট খবরে আমরা কি দেখছি? India near $700 million BrahMos missile deal with Vietnam, Indonesia likely next. অর্থাৎ এই যে যুদ্ধ হলো তার পরে পরে কিন্তু ভারতবর্ষ ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ার সঙ্গে 700 মিলিয়ন ডলারের ব্রহ্মোস মিসাইল চুক্তি করছে। ফলে এগুলো দেশের উন্নতি, অর্থাৎ দেশের যে আমাদের নিজস্ব তৈরি ক্ষমতা, আমাদের যে ডিআরডিও, আমাদের যে ডিফেন্স সিস্টেমের যে সমস্ত অস্ত্রশস্ত্রগুলো আছে সেগুলো সারা বিশ্ব দেখেছে যে ইন্ডিয়ান প্রোডাক্ট কতটা স্ট্রং, কতটা জেনুইন, কতটা অরিজিনাল। শুধু তাই নয়, এর সঙ্গে সঙ্গে আরো প্রচুর দেশ এই ব্রহ্মোস মিসাইল নেওয়ার জন্য কিন্তু চুক্তিবদ্ধ হয়েছে। তার মধ্যে আছে অবশ্যই Thailand, Singapore, Brunei, Egypt, Saudi Arabia, United Arab Emirates, Qatar, Oman, Brazil, Chile, Argentina, Venezuela. এছাড়াও আগামীতে আরো অনেক দেশ ভারত থেকে যুদ্ধের অস্ত্র কিনবে। একটি দেশ এইভাবেই এগোয়, বিজনেসের মাধ্যমে এগোয়, ইকোনমি ডেভেলপমেন্টের মাধ্যমে এগোয়। আমাদের লক্ষ্য হচ্ছে ইকোনমিকে ডেভেলপ করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, যুদ্ধ যুদ্ধ খেলে দেশের শান্তি নষ্ট করা নয়। তাহলে আশা করি আগের যে ভিডিও আমি এখানে দিয়েছিলাম যে কেন সিজ ফায়ার হলো, এই যুদ্ধ চালালে পরে ইন্ডিয়ার এই হতো, ইন্ডিয়া ভয় পেয়ে গেছে, ইন্ডিয়া চালাতে পারেনি, ওরা হয়তো কিছু করতে পারবে না, এমনটা নয়। দেখো, এখানে ক্ষমতা দেখানোর জায়গা নয়, যুদ্ধ সব কিছুর জন্য ভীষণ ভয়ঙ্কর, এটিকে কখনোই বাড়তে দেওয়া উচিত নয়। ট্যাকটিক্যাল ওয়েতে বুদ্ধি প্রয়োগ করে ডিপ্লোম্যাটিক ওয়েতে এগুলোকে বন্ধ করতে হয়, কেননা যুদ্ধ যে কোনো দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেয়। ফলে যে দেশের লক্ষ্য হচ্ছে গিয়ে ডেভেলপ হওয়া, ওরা কখনোই চাইবে না এই যুদ্ধকে লম্বা আকারে নিয়ে যেতে। এটি হচ্ছে ওই দেশের ক্ষতি, অর্থাৎ দেশের ইকোনমি ফল করবে, দেশের জিডিপি কমে যাবে, দেশের মধ্যে বেকারত্ব বাড়বে, দাম বেড়ে যাবে, মুদ্রাস্ফীতি হবে। ফলে এতগুলো অবস্থা যদি আমাদের একসঙ্গে দেখা দেয়, ফলে সে দেশ আর কিন্তু এগোতে পারবে না। ফলে আমরা যারা ইন্ডিয়ানরা আছি, আমাদের লক্ষ্য হচ্ছে আমরা স্কিল্ড হবো, আমরা প্রত্যেক নাগরিক আমরা স্কিল্ড হবো, আমরা অনেক বেশি আর্নিং করবো, আমরা ট্যাক্স দেবো, আমাদের দেশ আরো উন্নত হবে। এটি আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। আমরা ওই যুদ্ধ খেলা আমরা আর যাচ্ছি না, আমাদের সেগুলো আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে আমরা আমাদের নিজেদের দেশকে আরো ডেভেলপ জায়গাতে নিয়ে যাবো, আমাদের ইকোনমি আরো স্ট্রং করবো। আশা করি বুঝতে পেরেছো। এবং এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।